হ্যালো বন্ধু মানে, তোমার সব কীরকম আছো? আশা করি তোমার সব ভালো আছো, আমিও বি ভালো আছি, ঠিক আছে। তো আজকে চালিয়ে আসছি পুনায়, তো রই জানো তো তোমার সব। তো পুনায় দেশের বাড়ি আজকে, দেশ একটা দেশ আছে পুনাতে, মানে পাড়া গ্রাম রয় আর কি। তো সেদিকে যাই দেশি মুরগি আনতে, ঠিক আছে? দেশি মুরগি মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এই জন্য যাই দেশি মুরগি আনতে। চলো দেখাই তোমার কাছে, ঠিক আছে? দেখো তোমানে কাই কাই যাই। হ্যাঁ, অনেকটা চালি আসছি যদি রুম নু যেটি রই সেটি নু চালি আসছে, অনেকটা কাছাকাছি চালি আসছি আর কি। লাইভ কোনো লাইভ করতে হবে না, এমনিতেও ফাটিয়ে যাবে, দেখ না তুই। এদিকে আমার ব্যাগ হয় না কি কথা প্যান্ডেল হয় না কি জানে। দেখছো পাড়া গ্রাম মানে তো রাস্তা খারাপ, পুনা বাজারে বি এরকম আছে, ঠিক আছে? পুনা শহরে বি দেখছো তো রাস্তা খারাপ, কোনো করার নেই, সব জায়গায় সমান, শুধু ওয়েস্ট বেঙ্গলে না, পুনা শহরে বি এই সেম। বাট সে পুনা বাজার মানে গ্রামটাই এরকম, বাট কী কয় শহরে তো সেদিকে তো রাস্তা সুপার আছে, এদের একটু সমস্যা আছে। পাড়া গ্রাম মানে তো বুঝতে পারছো রাস্তা একটু তো ঠিকঠাক হবে না, বুঝতে পারছো তো। এই দেখো ক্ষেত চালু হয়ে যাবে, এরপরে ক্ষেত আড়ি চালিয়েছে, পাহাড় নু নিচকে নামি কি যাইটি আর কি। এই পাড়ার মতো ছোটো ছোটো ঘর সব। এই দেখো ক্ষেত চালু হয়েছে, দেখছো? এটা চাষ হয়, দেখছো? আর পালং শাক লাগিয়েছে, পালং শাক, সেধারে ভেন্ডি, এই সব লাগিয়েছে আর কি। পাড়া গ্রাম মানে তো বুঝতে পারছো সব চাষবাস হয় এধারে। আর সেধারে পেঁয়াজ, সব রকম চাষ। ঠিক আছে, বড় বড় বিল্ডিং আছে, তার ভিতরে ক্ষেত আছে, এইসব আর কি। দেখো পুনা বাজারটা, পুনা বাজার না পুনা শহর, পুনা শহরের গ্রাম অঞ্চলে। এটি দেখো, এটি বিড়ি লাগিয়েছে, বিড়ি বিড়ি যে কয় ডাল, সেধারে বাদাম, সেধারে ভুট্টা, এইসব আর কি। আচ্ছা মাংস দোকানকে আসছি, কিন্তু মাংস দোকান বন্ধ। আর দেখো বন্ধ, কোনো করার নাই, দাঁড়িয়েছি ফোন লাগিবা হয়তো, আর ভাই ফোন লাগারে আর কি। দেশি তো নাই, কি করবো? আজ কম লিলিবা আর কি জানো, কম লিলি যাইছি, তারপরে নাই তারপর দেশি আবার লিয়া হবে। বড় সাইজের দেখো তো দুটো বিগ বিগ বড় সাইজ।